দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদেরকে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বাড়ি করার সময় কি কি সতর্কতা নিতে হয় সেই জিনিসগুলো আমি দেখানোর চেষ্টা করব খুব সহজে। প্রথমে <clears throat> layout দেওয়ার সময় আমাদের কী কী সতর্কতা অবলম্বন করতে হবে সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি। লেআউট দেওয়ার সময় আমাদের দেখতে হবে যে বিল্ডিংটির আকৃতি পরিবর্তন যাতে না হয়ে যায়, সেভাবে খুব সুন্দরভাবে পরিমাপটা ঠিক রেখে লেআউট দিতে হবে। বাড়ির বাইরের মাপ ঠিক আছে কিনা এগুলো খুব ভালোভাবে নজর রাখতে হবে। আর লেআউটের পরে একটা কাজ আমাদের অত্যন্ত ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পাইলিংয়ের কাজ। আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে পাইলিংগুলো ঠিক যথাস্থানে স্থাপন করা হচ্ছে কিনা, সেন্টার লাইন ঠিক আছে কিনা, এগুলো দেখতে হবে। আমাদের সাধারণত কাস্টিং সিটু পাইল বেশি ব্যবহৃত হয়ে থাকে। তো এরপরে আমরা গাঁথনির কাজে যে কী সতর্কতা নেব সেটা আমি উল্লেখ করছি। ইটের <clears throat> marker উপর দিকে থাকতে হবে, তাহলে পর মশলাগুলো ধরবে ভালো। একেবারে 4.5 ফুটের বেশি গাঁথনি দেওয়া চলবে না। মানে অনেক সময় অনেকে দেখা যাচ্ছে যে 6-7 ফিট পর্যন্ত গাঁথনি একবার উঠাই দেয়, কিন্তু এতে শক্তি কমে যায়, কারণ গাঁথনিতে মশলা খুব কাঁচা থাকে, যার ফলে লোডগুলো নেওয়ার ক্ষমতা কমে যায়, যার ফলে মশলাগুলো বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একবারে আমরা 4.5 ফুটের বেশি গাঁথনি কখনোই করব না। এটা আমি হাইটের কথা বলছি। দুই ইটের মাঝখানে পরিপূর্ণভাবে মশলা দিতে হবে। ইটের দুইটা ইট গাঁথার সময় মাঝখানে কিছুটা ফাঁকা জায়গা রাখতে হবে যে, এবং সেই ফাঁকা জায়গাটা সুন্দরভাবে মশলা পূরণ করে দিতে হবে, যাতে যে ওই ইটটাকে যাতে ধরে রাখতে পারে। ইটগুলো গাঁথার আগে ভালোভাবে ইটগুলোকে ভিজায় নিতে হবে, যাতে সে সিমেন্টের পানিটাকে সে খেয়ে নিতে না পারে। তো এই জন্য আমরা ইটগুলো আগে ভিজায় রাখবো, অন্ততপক্ষে না ভিজায় কোনো সময় আমরা এগুলো কাজে লাগাবো না। আর মাটি কাটার সময় কিছু সতর্কতা আছে। ফাউন্ডেশন ঢালাইয়ের কাজের সতর্কতা আমি এটা দেখানোর চেষ্টা করছি। কলাম ফুটিং, কম্বাইন্ড ফুটিংয়ের ঢালাইয়ের আগে অনেকে গর্তের মধ্যে পলিথিন দিয়ে থাকে, মানে আমরা যে পলিথিন দিয়ে থাকে, এটা পলিথিনটা দেওয়া কিন্তু ঠিক না, কারণ এটা যদি দেওয়া থাকে হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে এটা যখন ভূমিকম্পের সময় Building উল্টায় যাওয়ার সম্ভাবনা থাকে। গর্তের পলিথিনটা সঠিক নয়, কারণ পলিথিন মাটি ও ফাউন্ডেশনের মধ্যে সংযোগ স্থাপনে বাধা হয়ে দাঁড়ায়। তো অনেকে আমরা পলিথিনটা দিয়ে থাকি এবং পলিথিন দেওয়ার খুবই আগ্রহী থাকে। এটা দিলে কিছুটা উপকার এক অন্যদিকে হয়, যেমন সে মাটি হচ্ছে সিমেন্টের পানিকে চুষে নিতে পারে না, এটা একটা সুবিধা থাকে, কিন্তু বিল্ডিংটা উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। শাটারিং করার সময় আমাদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। নির্মাণের শাটারিং খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশে দুই ধরনের শাটারিং পাওয়া যায়, কাঠ এবং বাঁশের শাটারিং এবং স্টিল শাটারিং। বারবার ব্যবহৃত এসব শাটারিং ভার বহন ক্ষমতা কমে যায় এবং বাঁশের টেকনিকগুলো দুর্বল হয়ে যায়, ফলে ঢালাইয়ের মশলা ওজনে শাটারিংয়ে ভেঙে পড়ে যেতে পারে। এইগুলো আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কোনো সময় দুর্বল কোনো বাঁশ কিংবা কাঠ ব্যবহার করব না। শাটারিংয়ে পানিরোধী হয় না, ফলে ঢালাইয়ের মশলা থেকে পানি চুষে বেরিয়ে যায়, যার দরুন কনক্রিট শক্ত হওয়ার জন্য প্রয়োজনীয় পানি কমে যা পড়ে। ঢালাইয়ের সময় শাটারিংয়ের উপর পলিথিন বিছিয়ে নেওয়া হয় যাতে পানিটা বের হতে না পারে। এই পলিথিন ব্যবহার না করে কাঠের উপর প্লেন শিট দিয়ে তার উপর চাটাই ব্যবহার করা যায়। এটা ব্যবহার করলে পারে আমরা যখন প্লাস্টার করবো তখন প্লাস্টারটা খুব সহজে স্ট্যান্ড পায়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। শাটারিংয়ের ঊর্ধ্বমুখী সাপোর্ট হিসেবে যে বাঁশ ব্যবহার করা হয় তা সাধারণত 10 ফুট হয় না, এই জন্য বাঁশের নিচে কাঠ বা ইট দিয়ে উঁচু করা হয়, যা ঠিক নয়। আমরা কিন্তু এটা কিন্তু অহরহ এই জিনিসটা আমরা দেখি যে শাটারিং ছোট হওয়ার কারণে, বাঁশটা ছোট ছোট হওয়ার কারণে তার নিচে জোড়াই দেওয়া হয়। কী দিয়ে জোড়া দেওয়া হয়? হয় ইট দেওয়া হয়, নাহলে একটা কাঠের টুকরা ওর সঙ্গে জয়েন করা হয়। এটা কিন্তু ঠিক না, কারণ এটা শাটারিংটা দুর্বল হয়ে পড়ে। বাঁশগুলো বাধ্য হওয়া চলবে, বাঁশগুলো তো সাধারণত একটা বাঁশ হওয়া উচিত। ছাদের শাটারিং কমপক্ষে 21 দিন পর্যন্ত রাখতে হয়। এবার কলাম ঢালাই সতর্কতা আমি বলবো। প্রতি ফ্লোরে কলামগুলো সাধারণত 10 ফিট উঁচু হয়ে থাকে। রাজমিস্ত্রিরা দ্রুত কাজ করার জন্য কলামগুলো 9 ফুট একত্রে ঢালাই দিয়ে থাকে, যা অত্যন্ত ক্ষতিকর। কলাম ঢালাই করতে হবে দুই ধাপে, প্রথমে 4.5 ফিট এবং বাকিটা 4.5 ফিট হোক 3.5 ফিট হোক এটা করতে হবে। একবারে কোনো সময় কলাম ঢালাই করা উচিত নয়। প্রতি এক ব্যাগ সিমেন্টের জন্য ঢালাই সর্বোচ্চ 25 লিটার পানি ব্যবহার করা যায়। প্রতি এক ব্যাগ সিমেন্টের জন্য ঢালাই সর্বোচ্চ 25 লিটার পানি ব্যবহার করা যায়। আর ছাদ ঢালাই সতর্কতা অনেকটা শাটারিংয়ের মতোই। প্রথমত নির্মাণ সময় গুণগত মান দেখতে হবে, বালি হতে হবে দানাদার, ব্যবহারের পূর্বে ধুয়ে নিয়ে চেলে নিতে হবে বালিটা, খোয়া হতে হবে বিভিন্ন সাইজের, ব্যবহারের পূর্বে খোয়া ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, ব্যবহারের পানি পরিষ্কার হতে হবে, মিশ্রণের অনুপাত ঠিক হইতে হবে, পানি ও সিমেন্টের অনুপাত ঠিক থাকতে হবে। এগুলো আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। এবার আমি প্লাস্টার কাজের সতর্কতা কি এগুলো আমি দেখাচ্ছি। প্লাস্টার কখনো 1.5 ইঞ্চি বেশি হওয়া উচিত নয়। প্লাস্টারের পূর্বে ইটগুলো গা থেকে মশলা পরিষ্কার করে নিতে হবে। সিলিং ভালো করে চিপিং করতে হবে, নাহলে কিন্তু প্লাস্টার ধরবে না এবং ধরলেও এটা কিন্তু স্ট্যান্ড পাবে না। ইটের দেওয়ালে পানি দিয়ে সম্পূর্ণ ভিজিয়ে নিতে হবে প্লাস্টার করার আগে, নাহলে পানি চুষে নেবে, তাতে স্ট্যান্ড কমে যাবে। রড বাইন্ডিংয়ের সতর্কতা, ডিজাইনের অনুযায়ী রড বাইন্ডিং করতে হবে এবং দুটি রডের মাঝখানে যথেষ্ট জায়গা রাখতে হবে। ক্লিয়ার কভার ঠিক রাখতে হবে। ঢালাইয়ের সময় লেবারের পায়ের চাপে এবং ধাক্কায় ব্লকগুলো সরে যেতে না পারে সেজন্য ব্যবস্থা নিতে হবে। দুই রডের জালের জন্য প্রয়োজনীয় দূরত্ব থাকে। এই মোটামুটি আমি সতর্কতাগুলো কী কী সতর্কতা অবলম্বন করতে হবে বিভিন্ন সতর্কতা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল লেআউটের একটা পাইলিং করার সতর্কতা, গাঁথনির সতর্কতা, তারপরে ছিল মাটি কাটার সতর্কতা, ফাউন্ডেশন ঢালাই সতর্কতা আর শাটারিং তৈরি করার সতর্কতা।
তারপরে ছিল কলাম ঢালাই সতর্কতা, ছাদ ঢালাই সতর্কতা, আর প্লাস্টার কাজের সতর্কতা, আর রড বাইন্ডিং সতর্কতা। আমি যদি এগুলো এক কথাতে বলি এক একটা, রড বাইন্ডিংয়ের সতর্কতা কীভাবে করব, এটা হচ্ছে যে আমাদের ক্লিয়ার কভার ঠিক রাখতে হবে, আর দুইটা রড যেন গায়ে লেগে না যায়। প্লাস্টারের সতর্কতা আমি কি বলবো, যে প্লাস্টার কখনো 1.5 ইঞ্চির বেশি প্লাস্টার করা যাবে না, সেক্ষেত্রে দুইবার প্লাস্টার করতে হবে। ছাদ ঢালাই সতর্কতা কি, আমাদের ছাদ ঢালাইয়ের আগে রডগুলো চেক আপ করে নিতে হবে এবং ক্লিয়ার কভারগুলো ঠিক আছে কিনা সেটা দেখতে হবে এবং শাটারিংটা ঠিক হয়েছে কিনা এটা দেখতে হবে। কলাম ঢালাই সতর্কতা কি, আমরা কলাম কোনো সময় একবারে 9 ফিট ঢালাই দেবো না, দুইবার আমরা ঢালাই দেবো। আর যদি আমি শাটারিংয়ের কথা বলি, শাটারিংয়ের আমি একটা ইম্পর্টেন্ট কথা বলবো যে বাঁশগুলো যেন 10 ফিট হয়, বাঁশের নিচে যেন কোনো জোড়ায় লাগানো না হয় কাঠ দিয়ে। আর ফাউন্ডেশন ঢালাই কথা বলবো সাধারণত যে এখানে পলিথিন না দেওয়াই উত্তম হবে। আর একটা আছে গাঁথনি কাজ, কখনো আমরা 4.5 ফিটের বেশি একবারে হাইট গাঁথবো না। আর পাইলিং করার সতর্কতা, পাইলিংগুলো যেন ঠিকমতো স্থাপন করা হয়েছে কিনা এগুলো আমি দেখে নেব। এই মোটামুটি আজকের আমাদের ভিডিওটি ছিল। আশা করি এটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং আমি আশা করি যে এটা আপনাদের অনেক কাজে লাগবে। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব, ততক্ষণ বিদায়। আর বাড়ির নির্মাণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমাদের মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে। তো দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।